নমস্কার বন্ধুরা, টুম্পা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের করে দেখাবো সয়াবিনের পরোটা। আমি এক বাটি ময়দা নিয়েছি আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, অল্প করে তেল দেবো, ভালো করে মিশিয়ে দিলাম। এরপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব ভালো করে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আমি সয়াবিনগুলো গরম জলে সিদ্ধ করে নিয়েছি, হালকা করে পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, গোটা জিরে, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চি গুঁড়ো হাফ চামচ। এরপর দিয়ে দিলাম সয়াবিনের পেস্টটা, ভালো করে ভেজে কষে নেব। পরিমাণ মতো লবণ দিয়েছি। এরপর গোটা জিরে ধনে গুঁড়ো পাউডার দিয়ে দিলাম অল্প করে, হাফ চামচ। সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো, গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিলাম, ভালো করে কষে নেব। বড় বড় করে 4টা লেচি কেটেছি, এর মধ্যে সয়াবিনের পুরটা দিয়ে দেবো ভালো করে। গোল গোল করে বাটি করে নিলাম পুর পিঠার মতন। এর মধ্যে পুরটা দিয়ে দেবো সয়াবিনের। মুখটা ভালো করে মুড়ে নেব যাতে বেরিয়ে নেওয়া যায় পুরটা। অল্প ময়দা দিয়ে বেলে নেব ভালো করে। হালকা হালকা করে বেলে নিতে হবে, নইলে পুরটা বেরিয়ে যাবে। বেলা হয়ে গেছে, এরপর ভেজে নেব। কত সুন্দর ফুলে উঠেছে পরোটাটা। হালকা করে তেল দিয়ে দিলাম।
ভিডিওটা যদি আপনাদের ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। একটা পরোটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এভাবে সব কটা ভেজে নেব পরোটাগুলো একটা একটা করে। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগবে। সব কটা বানানো হয়ে গেছে।